ইলিশ মাছের চাষ করে তো মোটামুটি ভালোই লাভ হইলো, 18,000 টাকা লাভ করে লাইছি। এখন আবার মাছ ফালাইছি, এটিও বড় হইতাছে। কোন এক সাংবাদিক আইলো ইলিশ মাছ চাষ করার আগে একটা ইন্টারভিউ লয়ে গেল। আমি যে দিন দিন উন্নতির পথে যাইতাছি, দেশের প্রধানমন্ত্রী হওয়ার লক্ষ্যে আগিয়ে যাইতাছি, এখন তো তাদের উচিত ছিল আইসা আমার ইন্টারভিউটা নেওয়ার, আমার সফলতার গল্পটা মানুষের সামনে তুলে ধরার। কি এক চ্যানেল আইলো 420 না জানি কি, নামও শুনলাম না কেউর কাছে, কি একটা নিউজ করে গেল আমার। এখন যে আমি আমার সফলতার দিকে আগিয়ে যাইতেছি এইভাবে, এখন তো ওগুলো দরকার আমার নিউজটা করার, কারণ আমি কয়দিন পরে দেশের প্রধানমন্ত্রী হমু। এটা যদি মানুষ না জানে তাহলে কি এটা হইব? না, বইয়া থাকলে চলবো না, আমার আগে দেয় একবারে খুঁজা বাইর করতে হইব। যত কিছু হোক প্রধানমন্ত্রী হমু দেশের, এটা মানুষের জানাইতে হইব না। হাঁটতে হাঁটতে তো অনেক দূর আয়া পড়লাম, ওই যে আর বাড়ি কারে জিগামু কেউ তো দেখি না। কি মালখরের তো চিনা চিনা লাগে, কই জানি দেখছি। ও সাংবাদিকের লগে দেখছিলাম, এর কাছে যাই তাহলে সাংবাদিকের খবরটা পামু। ভাই ভাই আমরা না ওই যে 420 না জানি কি জানি ওই সাংবাদিকের লগে দেখছিলাম না, এর বাড়িটা কোন জায়গায় ভাই?
কোন সাংবাদিক ভাই? ও মনে হচ্ছে, মনে হচ্ছে যখন হৃদয়।
হ ভাই, হ ভাই, ওই যে জগন দিদা ভাই, এর বাড়িটা কোন জায়গায়?
ও ভাই, এই বাটপারের কথা নি কন। এ আলা তো সকালে আমার লইলে গেছে, এখন সাংবাদিকতা করে না, এখন টিকটক করে।
এখন ভাই এরা তো আমার দরকার, এ টিকটক করুক যাই করুক, আমার একটা নিউজ তো করে দিতে হইব ভাই। আপনি যেমন হোক খেয়াল আমার দেখা করে দেন, দরকার হলে আপনার আমি এক স্টিক খাওয়াবো।
হাসা ভাই, এই দামের
এ ভাই, এ ভাই, কই যান, কই যান? কি ভাই আপনি কই যান এদিকে ক্ষেতের ভিতরে?
ভাই আমার একটা থাপড় দেন ভাই।
কি লিয়া ভাই?
দেন ভাই। এবার ঠিক আছে, আমার কতক্ষণ পর পর আলুয়া দেয়। এবার আয়েন, এবার এরকম এই পুকুরে ধরি আমরা টাকি।
অ্যালেক্স সবুজের ভক্ত আমরা খাঁটি।
ভাই ও হয়েছে দেন।
ভাই এটা কি হলো, খারাপ রূপে তিনটা গুলি মেরে দিল। ভাই ভাই
আরে মোকলেস ভাই আপনি?
ভাই ভাই আপনি আমার একটা নিউজ বানিয়ে দিছিলেন না ভাই, এরকম আরেকটা নিউজ বানিয়ে দেন ভাই।
ভাই আমি তো এখন নিউজ টিউজ বাদ দিয়া আমি এখন টিকটক করি।
এটা কি হলেন ভাই? যাই হোক ভাই, যেমন হোক ভাই, আপনি আমার একটা নিউজ বানিয়ে দেন, আপনি দরকার হলে যাবেন না না ভাড়া আমি দিয়ে দিব ভাই। ভাই আয়েন ভাই, ভাই আয়েন ভাই, যেমন হোক আমার একটা নিউজ করে দেন।
হ্যালো জনগণবাসী, দরকার এখন ভিউজ, তাই আমরা ভুলভাল খবর নিয়ে 420 নিউজ। তাই দেশের প্রয়োজনে আবার ভুলভাল খবর নিয়ে চলে এসেছি আমরা মোকলেস ভাইয়ের ইলিশের পুকুরে। তো মোকলেস ভাই এই পুকুরে ইলিশ মাছ চাষ করে গত মাসে 18,000 টাকা লাভ করেছে এবং তিনি আরো লাভের দিকে এগিয়ে যাচ্ছে এবং তার স্বপ্ন প্রধানমন্ত্রী হওয়া, এবং সে প্রধানমন্ত্রী হওয়ার এক ধাপ এগিয়ে গিয়েছে এবং তার মুখ থেকে সফলতার গল্প শুনুন।
আচ্ছা ভাই তাহলে বইয়াই কই।
ভাই, আগের বার কি একটা নিউজ করলেন, টিভি দেখাইলেন, আমি ছাড়া আর কেউই দেখে না। আপনি কইছেন যে হাজার হাজার মানুষ দেখবো, দেখে না। তাও আপনারা আমি আনছি আমার একটা নিউজ করার, কারণ মানুষের জানা দরকার আমার প্রতিভার কথা। কারণ আমি কিছুদিন পরে হব দেশের প্রধানমন্ত্রী, এখন যদি মানুষ আমাকে না চিনে তাহলে এটা কি হবে?
তো ভাই ঠিক আছে, যাই আমি আবার।
আরে মেয়ে বোন কই যান? তো মাত্র কই যান? এই মানুষের আমার সফলতার গল্প বলতে হবে। আমি একমাত্র ব্যক্তি যে এই পুকুরের মধ্যে ইলিশ মাছ চাষ করেছি। বাংলাদেশের মধ্যে কিন্তু আপনি এমন মানুষ পাবেন না। শুধু বাংলাদেশে কেন, পুরো পৃথিবীতে আপনি খুঁজলে কি আমার মতো ব্যক্তি পাবেন না। এখন আমার উচিত তো বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া, নাকি?
না ভাই ঠিক আছে, আপনি মনে করেন না বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য।
তাহলে ভাই আপনি বুঝছেন, তাহলে এবার ঠিক আছে, আপনি সাংবাদিক হওয়ার যোগ্য।
তাহলে ভাই থাকেন, আমি যাই।
আর ভাই বইয়ের নাই, ইন্টারভিউ নেওয়ার সুযোগ কি আর পাবেন আপনি? তো আপনারা দর্শক যারা আছেন, আগের বার একজন দেখছে, এবার কোনো একজন দেখবেন না, এবার হাজার হাজার মানুষ দেখবেন, কারণ আমি তো দেশের প্রধানমন্ত্রী হবো কিছুদিন পরে। কি বলেন ভাই? এ ভাই আমার ইন্টারভিউ ভাই শুরু তো করলেন মাত্র, কই যান?